जे दिक निर्देशना सूरतुल फातेहार जे निर्देशना बिस्मिल्लाहिर रहमानिर रहीम सिरातुल लजीना नाम तालेहिं अल्लाह रब्बुल आलमीन निर्देशना जे तुमरा সেই পথে চলো যেই পথে আমার প্রাপ্ত বান্দাগণ চলেছেন এই পবিত্র নির্দেশনাকে মেনে চলার অঙ্গীকার নিয়ে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আল্লাহর বান্দাগণ ষষ্ঠাতালাশি বান্দাগণ এই মহান দিবসে বরকত লাভের আশায় খোদাই রহমত লাভের আশায় হুজুর গৌসুল আজম ইসবেন্ডারি ফয়েজ বরকত হাসেলের আশায় দরবারে পাকে সমবেত হবেন আমি হুজুর গৌসুল আজম ইসবেন্ডারির পুত্রবংশীয় অলাদগণের পক্ষ হতে এই ওরস মুবারলক্ষে সকলকে দোয়া এবং অভিনন্দন জানাচ্ছে এই মহান দিনকে সামনে রেখে অসংখ্য পুণ্যময় পুণ্যময় কর্মসূচি গৃহীত হয়েছে পালিত হয়েছে মানবের মানবতার কল্যাণে উম্মার কল্যাণে দেশবাসীর কল্যাণে অগণিত কর্মসূচি গৃহীত হয়েছে প্রতিপালিত হয়েছে রব আলমিনের দরবারে ফরিয়াদ এই কর্মসূচিগুলো পরম করণাময় আল্লাহ রব্বুল আলমিন কবুল করুন এই মহান দিবসে আগত সকল আশেখ ভক্তগণকে দোয়া এবং ধন্যবাদ জানাচ্ছি এবং দরবারে পাকে এই মহান মুবারকে যে সমস্ত নিয়ম কানুন নির্ধারিত হয়েছে সেই নিয়ম কানুন অনুযায়ী যাতে তারা উরস অংশগ্রহণ করেন অবস্থান করেন আল্লাহ হাব্বুল আলমিন এই মহান উরুস মুবারকে আমাদের অবস্থানকে উপস্থিতিকে বরকতময় করুন এই উপলক্ষে এই দেশের উপরে অপরিসীম রহমত বরকত নাজিল করুন السلام عليكم ورحمه الله وبركاته